অনেকদিন পর এতগুলো খাবার নিয়ে চলে আসছে আপনাদের সামনে এবং সবকটাই কিন্তু হচ্ছে বাংলা ট্রেডিশনাল খাবারের ভিতরে পড়ে, প্লাস হচ্ছে কাবাব আইটেমের ভিতরে পড়ে।
বগুড়ায় কিন্তু চলে আসছে নতুন একটি রেস্টুরেন্ট। ইতিমধ্যে এই সম্পর্কে আপনারা সবাই জানেন, বাট প্রথমে আমি বলবো এই রেস্টুরেন্ট ডেকোরেশন সম্পর্কে। আমার কাছে ইতিমধ্যে বগুড়া যতগুলো রেস্টুরেন্ট তৈরি হচ্ছে সবাই কিন্তু এই ডেকোরেশন কেন্দ্রিকটা খুব ভালোভাবে ঝুঁকেছে। তো আমার কাছে এই ত্রিলোকার এই রেস্টুরেন্টের যে ডেকোরেশনটা আছে বেশ ক্লাসি লেগেছে, সিম্পল রেখেছে, সিম্পলের ভিতর যে সুন্দর রেখেছে এটাও বেশ ভালো লাগছে। এবং স্পেসটা আগের তুলনায় একটু বড় করেছে, মানে বোঝাচ্ছে সিটিং পজিশনগুলো এবং সুলতানি দরবারের মতো রাখার চেষ্টা করেছে, যেটা আমার কাছে বেশ দারুণ লেগেছে। তো চলুন কথা না বাইরে ডিরেক্ট ভিডিওতে যাওয়া যাক।
অনেকদিন পর এতগুলো খাবার নিয়ে চলে আসছে আপনাদের সামনে এবং সবকটাই কিন্তু হচ্ছে বাংলা ট্রেডিশনাল খাবারের ভিতরে পড়ে, প্লাস হচ্ছে কাবাব আইটেমের ভিতরে পড়ে। কোনটা ছেড়ে কোনটা খাবো একদম বুঝতে পারতেছেন। এখানে আছে হচ্ছে যে বাংলা আইটেমের ভিতরে আছে, এখানে আছে ইন্ডিয়ান আইটেমের ভিতরে আছে এবং কাবাব আইটেমের ভিতরে আছে। বুঝতে পারতেছেন না যে কোনটাতেই শুরু করবো। তো চলুন প্রথমে ছোটোখাটো আইটেমটা ট্রাই করা যাক। তো প্রথমে আমি তাদের এখান থেকে নিয়েছিলাম সেটা হচ্ছে যে সাউথ ইন্ডিয়ান, মানে চিকেন সাউথ ইন্ডিয়ান দই মালাইকারি একটা আছে। এটা বাড়িটা দেখছেন বেশ সুন্দর একটা ভালোভাবে পরিবেশন করে দিয়েছে। এবং এখন এটা দেখতে পাচ্ছেন, এটা তাদের এখান থেকে নিয়েছে হচ্ছে লুচি, যার প্রতি পিসের দাম হচ্ছে 49 টাকা করে। এবং তার সাথে ট্রাই করার জন্য এক্সট্রাভাবে নিয়েছে হচ্ছে যে গার্লিক নান এবং নিয়েছে হচ্ছে যে কাশ্মীরি নান। তো প্রথমে আমি যেহেতু এটা মালাইকারি ইন্ডিয়ান একটা ডিশ, তো আমি প্রথমে হচ্ছে যে লুচি দিয়ে শুরু করবো। লুচির সাইজটা যদি দেখেন দেখতে পাচ্ছেন বেশ বড় বড় সাইজের। তার আগে যদি আমি এখান থেকে একটু মালাইকারিটা আপনাদের দেখাই, ওয়াও, 1 2 3 4, 4 থেকে 5 পিসের মধ্যে এখানে তারা চিকেনের যে মালাইকারির যে মাংসটা থাকে সেটা ইউজ করছে। এখানে উপর দেখতে পাচ্ছেন একটা ক্রিম ইউজ করছে এবং এখান থেকে স্মেল যেটা পাচ্ছি জাস্ট ওয়াও। তো প্রথমে এটা একটু আমি খালি ট্রাই করবো, এই গ্রেভিটা খালি ট্রাই করবো। ইন্ডিয়ান ডিশ হলেও অনেকটা হচ্ছে মুরগির মাংস যে ভুনা টাইপ হয় না, ওইরকম একটা ফিল পাচ্ছি। ইনডেপথের ভিতরে যে একটু একটু ডিফারেন্ট কাইন্ড অফ টেস্ট আছে এটার ভিতরে। মেবি এই যে এখানে দেখতে পাচ্ছি যে কারি পাতার মতো ইউজ করছে এবং সামান্য পরিমাণ আচারও ইউজ করা হয়েছে I think. চলুন এবার একটু লুচি দিয়ে ট্রাই করবো। Let's try. এখানে চিকেনটা যে দেখতে পাচ্ছেন, যা সফটনেসটা দেখেন, ও মাই গড কতটা সফটনেস হচ্ছে। এবং এখান থেকে একটা স্মোকি স্মোকি ফ্লেভার পাচ্ছি। That's mean এটা আগে হচ্ছে বারবিকিউর মতো বা তান্দুরির মতো সতে করা হয়েছে, যার জন্য এখান থেকে একটা স্মোকি ফ্লেভার পাচ্ছি। এবং এই টোটালটার দাম কিন্তু হচ্ছে 389 টাকা। প্রথমে আমার কাছে মনে হয়েছে যে হেভি প্রাইস মনে হচ্ছে ইন্ডিয়ান ডিশ হিসেবে বগুড়াতে, বাট টেস্ট করার পর মনে হচ্ছে টাকা হিসেবে অর্থিটা। দেন ট্রাই করবো তাদের এখান থেকে কিন্তু কাবাব আইটেমগুলো পাওয়া যাচ্ছে। ত্রিলোকা that's mean grand কাছে কিন্তু আরেকটা উইংস, এইটাই কিন্তু নাম দিয়েছে তাই। এবং শুধু এখানে কাচ্চিই না, এখানে কিন্তু আরও অনেক আইটেম তারা অ্যাড করছে। তার মধ্যে হচ্ছে কাবাব আইটেমগুলো অ্যাড করছে। আমি তাদের এখান থেকে নিয়েছি চিকেন তান্দুরি, দেখতে পাচ্ছেন। আরেকটা নিয়েছে তাদের এখানে চিকেন টিক্কা কাবাব, যার দাম হচ্ছে 279 টাকা, এবং তান্দুরি নিয়েছে যার দাম হচ্ছে 159 টাকা। তো চলুন প্রথমে একটু ট্রাই করে দেখবো কাবাবটাই খেতে কেমন লাগে। এখানে কিন্তু মেয়োনিজ দিয়ে দিচ্ছে এবং সাথে কিন্তু আমি দুই রকম নান নিয়েছি। একটা হচ্ছে কাশ্মীরি নান, যার দাম হচ্ছে 99 টাকা, এবং একটা নিয়েছে হচ্ছে যে গার্লিক নান, যার দাম হচ্ছে যে মাত্র 59 টাকা। তো চলুন এটা একটু খালি ট্রাই করবো, let's try.
ও চিকেন টিক্কা কাবাবটা জাস্ট ওয়াও। 279 টাকা হিসেবে কোয়ান্টিটি বলবো 100 কি পরিমাণ দিয়েছে, যাতে হচ্ছে যে 4 টুকরো আছে, বাট টেস্ট আছে, খাইতে বেশ মজা আছে, নান্দে খাইতে বেশ মজা লাগবে I think. Then try করবো তাদের এখান থেকে যে চিকেন তান্দুরিটা নিয়েছে, দেখতে পাচ্ছেন সাইজটা, এটার দাম 159 টাকা সিঙ্গেল কোয়ার্টার। এটা হচ্ছে তারা বেস্ট পিস দিয়ে দিয়েছে, এটা একটু ট্রাই করে দেখি খেতে কেমন লাগে। চিকেন তান্দুরি জাস্ট ওয়াও। একটু কাছে থেকে দেখাবো, এখানে যে সেদ্ধটা দেখাই, দেখতে পাচ্ছেন সেদ্ধটা বেশ ভালোভাবে হয়েছে এবং উপরে যে দেখতে পাচ্ছেন কালো কালো যেটা ভাবটা হচ্ছে, এটা কিন্তু একটা মানে স্মোকি করার জন্য বা কয়লায় পোড়ার জন্য যে একটা স্মেল পাওয়া যায় সেরকম একটা পারফেক্ট স্মেল পাওয়া যাচ্ছে, একটা কাবাবের একদম পারফেক্ট স্মেল পাচ্ছি। এবং 159 টাকা কিছু এক কোয়ার্টার তান্দুরি হিসেবে ভালোই লেগেছে। এখানে যেটা সালাডটা দিয়েছে এটা কিন্তু তাদের বোরহানি বা রায়তা সালাদের মতো তারা এখানে দিয়ে দিয়েছে, যে প্রত্যেকটার সাথে কিন্তু ইনক্লুডেড করে দেওয়া আছে এবং এটা আমার কাছে বেশ দারুণ লাগছে। দেন ট্রাই করবো তাদের এখান থেকে গ্রান কাচ্চির বা ত্রিলোকার যে কাচ্চিটা হয়ে থাকে এটা কতটুকু ইমপ্রুভ করছে সেটাই দেখার পালা। প্রথমে যদি মাটনের সাইজটা দেখাই, এখানে মোটামুটি সাইজের আছে, খুব বেশি বড় বলবো না, ডিসেন্ট আছে। এখন যদি রাইসটা যদি কথা বলি, ওয়াও, যতটুকু ময়েস্ট হওয়ার দরকার, যতটুকু ঝরঝরা হওয়ার দরকার একদম পারফেক্টলি আছে। অয়েল যে খুব বেশি আছে তা কিন্তু না। তো চলুন এটা একটু আগে ট্রাই করি। কাচ্চিটা মোটামুটি বলবো। এখান থেকে যে গোলাপ জল বা কেওড়া জলের যে একটা স্মেল আছে, কাচ্চির স্মেলের চেয়ে এখানে এটা বেশি পাওয়া যাচ্ছে, সেটা একটু আমার কাছে অন্যরকম লাগলো। তাছাড়া যদি বলি কোয়ান্টিটি হিসেবে 289 টাকা এটার দাম, ঠিকই ঠাকই আছে কোয়ান্টিটি হিসেবে। মাংসের সাইজটা যদি আরেকটু পারলে বাড়ানো যেতে পারে। আর যদি মাংসের কথা বলি, এখানে আমি দুইটা হাড়ের মাংস পাইছি, একটু ঠান্ডা হয়ে গেছে আমার অনেকগুলো আইটেম নেওয়ার কারণে, দেখতে পাচ্ছেন। তো এটা একটু ট্রাই করে দেখি খেতে কেমন। একটু হার্ড হয়েছে মাংসটা। তাছাড়া টেস্টের কথা যদি বলি, কাচ্চির যে ফ্লেভার সেম থিং ফ্লেভারটা এখানে আছে। 279 টাকা হিসেবে এখানে 289 টাকা হিসেবে এখানে যে কোয়ান্টিটি আছে একজন মানুষের জন্য ইনাফ, বাট টেস্টটা আরেকটু ইমপ্রুভ করতে হবে। তারপর ট্রাই করবো তাদের এখান থেকে যে এখানে কিন্তু হায়দ্রাবাদি বিরিয়ানিতে চলে আসছে এবং হায়দ্রাবাদি নিলে কিন্তু 1:1 হবে না, 1:2 নিতে হবে, যার দাম হচ্ছে 589 টাকা। একটু কাছে থেকে এখানে ডেকোরেশন থেকে উপরে যে পেঁয়াজের বেরেস্তাটা আছে, কিশমিশ ইউজ করছে, বাদাম ইউজ করছে। তো এখানে 1:2 হিসেবে মাংস 1 2 3 4, I think 4 থেকে 5 পিসের মতো মাংস, 4 পিসে এখানে ইউজ করা হয়েছে। এবং রাইসের যদি কোয়ান্টিটি দেখায়, দেখতে পাচ্ছেন এখানে রাইসের কোয়ান্টিটি, ও মাই গড, দুজন মানুষকে ওভার হয়ে যাবে এত পরিমাণে এখানে কোয়ান্টিটি আছে। এবং মাংসটা যদি দেখায়, এখানে দেখতে পাচ্ছেন মাংসটা যেহেতু মাটন এমনি অনায়াসে নরম হয়ে যায়, ছিঁড়ে যায়, তো ভালোই আছে। মাটনটা একটু এখান থেকে ট্রাই করবো আরেকবার।
কাচ্চির চেয়ে একটু আগে যে কাচ্চিটা একদম কাচ্চির চেয়ে মাটনের যে ভিতরে জুসিনেসটা, সফটনেসটা এবং সেদ্ধটা ভালোভাবে হয়েছে, খাইতে মজা লাগলো কাচ্চির তুলনায়। দেন এখন যদি বিরিয়ানিটা ট্রাই করব, একটু কাছে থেকে দেখাবো, বিরিয়ানিটা একটু নিব। এখন যদি হায়দ্রাবাদি বিরিয়ানির কথা বলি, আমি অনেস্টলি বলতেছি আমার কাছে কাচ্চির তুলনায় এই ত্রিলোকার হায়দ্রাবাদি বিরিয়ানিটা অসাম লাগছে। দাম একটু বেশি, 589 টাকা, বাট 1:2 দুজন পার্সনের জন্য কিন্তু কোয়ান্টিটি কিন্তু হিউজ আছে, দুজনকে ওভার, মাংস মোটামুটি ডিসেন্ট সাইজে আছে। বাট আমার কাছে এখানকার কাচ্চির চেয়ে হায়দ্রাবাদি যে বিরিয়ানিটা আছে এটা একদম পারফেক্ট লাগছে, টাকা হিসেবে একদম ওয়ার্থ ইট মনে হচ্ছে, টেস্টটা একদম পারফেক্ট আছে, কোয়ান্টিটি নিয়ে স্যাটিসফাই। দেন ট্রাই করবো তাদের এখান থেকে লাস্ট, এটা হচ্ছে তাদের এখানকার শাহি ফালুদা। তাদের এখানে ফালুদা, তারপর হচ্ছে যে আপনি বোরহানি সব কিছু পেয়ে যাবেন, বাট আজকে বোরহানিটা অ্যাভেলেবেল না। তো এটার দাম হচ্ছে 219 টাকা। এখানে দেখাবো এখানে কি ইউজ করছে, জেলিটা ইউজ করছে দুই ধরনের, এবং অ্যাপেল কাট দেখতেছি, বানানাটা দেখতেছি, নাটস দেখতেছি এবং জেলোডি দেখতেছি, সাবুদানা ভালোভাবে ইউজ করছে এবং উপরে ভ্যানিলা আইসক্রিমটা ইউজ করছে এখানে দেখতে পাচ্ছেন, এবং এখানে নুডলসটা ইউজ করছে এবং সিজনাল ফ্রুট হিসেবে আনারটাও ইউজ করছে। চলুন বাইট নেওয়ার পর খেজুরটাও ফিল হয়েছে, খেজুরটা এখানে ইউজ করা হয়েছে, বাট এটা আমার কাছে অতিরিক্ত সুইট মনে হয়েছে, সুইটনেসটা একটু বেশি লাগছে আমার কাছে। মেবি হয়তো এটা হতে পারে আইসক্রিমের জন্য, যে উপরে আইসক্রিমটা ইউজ করছে। 219 টাকা হিসেবে বলবো কোয়ান্টিটি আরেকটু বাড়ানো যেতে পারে, প্লাস টেস্টের দিকে থেকে যদি বলি আরেকটু যদি কিছু ইমপ্লিমেন্টস ইউজ করা যায়, লাইক নাটস টাটস আরও অনেক কিছু ইউজ করা যেতে পারে, তাহলে বেটার লাগবে এটা খাইতে। সো এই ছিল বগুড়ার নতুন রেস্টুরেন্ট ত্রিলোকার ছোটোখাটো একটা রিভিউ। জানি না কতটুকু আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি, সামনে আরও তাদের অনেক কিছু আইটেম আসবে এবং সেটা নিয়ে কথা বলবো এবং ভিডিও আপনাদের সামনে উপহার দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাথে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। This is sizan, আসসালামু আলাইকুম।